আচ্ছা দেখো এখানে কি লিখছে, নিচের চিত্রের রং করা অংশ ভগ্নাংশে লিখি। অর্থাৎ এই যে নিচে চিত্র দেওয়া আছে, এই চিত্রের যে রং করা অংশটুকু আছে সেই রং করা অংশটুকু আমাদের ভগ্নাংশে লিখতে হবে যে কতটুকু আছে। তাহলে আমরা দেখি কতটুকু আছে। প্রথমে আমরা চিত্র দেখি, দেখো চিত্রটুকু কতটুকু লম্বা আছে। দেখো যে এই চিত্রটুকু মনে করো এক মিটার। এখন এখানে কয়টা অংশে ভাগ করা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অংশে ভাগ করা আছে। এখন রং করা অংশটুকু কত অংশ আছে এটা আমাদের লিখতে হবে। তাহলে দেখো যে প্রথম চিত্রটা আছে, এই যে এই চিত্র কতটুকু আছে দেখো, এই এক দুই দুই অংশ আছে। তাহলে এবার কীভাবে লিখবো, ভাগ করা আছে কয় অংশ, সাত অংশ, সাত লিখবো নিচে, সাত হচ্ছে হর, আর এখানে কয় অংশ আছে দুই অংশ দিতে, দুই হচ্ছে উপরে, দুই হচ্ছে লব, অর্থাৎ সাত ভাগে দুই ভাগ, মানে এখানে সাতটা ভাগ আছে, সাত ভাগে দুই ভাগ আছে। এরপরে দেখো এখানে কি বলছে, দেখো এখানে আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ অংশ রং করা আছে। তাহলে কি হবে, এই পুরো চিত্রটা কত অংশে ভাগ করা আছে, সাত অংশ, তাই সাত থাকবে নিচে, সাত অংশে ভাগ করা আছে। ক অংশ নেওয়া হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ থাকবে উপরে, সাত ভাগের পাঁচ ভাগ। তাহলে আমরা ভগ্নাংশ লিখে দিলাম। যদি এরকম থাকে তাহলে এভাবে ভগ্নাংশ লিখবে। আচ্ছা, এখানে সে নিচের ভগ্নাংশ তুলনা করি, অর্থাৎ এই যে চিত্রে যে ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশগুলো তুলনা করতে বলছে। তার দেখি কি আছে। দেখো প্রথম যে চিত্র আছে এই চিত্রটা কি আছে, দুইটা অংশ ভাগ করা আছে, অর্থাৎ মাঝখান দিয়ে ভাগ করা আছে অর্ধেক, দুই ভাগের এক ভাগ, এটুকু হচ্ছে দুই ভাগের এক ভাগ, এটুকু হচ্ছে দুই ভাগের দুই ভাগ, আর এই দুইটা মিলে হচ্ছে একটা, মানে পুরোটা হচ্ছে একটা। এরপর চিত্র দেখো এখানে এক দুই তিন চার, চারটা অংশে ভাগ করা হয়েছে। এটুকু হচ্ছে চার ভাগের এক ভাগ, এটুকু চার ভাগের দুই ভাগ, এটুকু চার ভাগের তিন ভাগ, এটুকু চার ভাগের চার ভাগ, আর পুরোটা মিলে হচ্ছে একটা। এখন এই বালকে কী বলছে দেখো, দুই ভাগের এক ভাগ অর্থাৎ অর্ধেক ও চার ভাগের দুই ভাগ একই। দেখো যদি আমরা চিত্র লক্ষ্য করি এই দুইটা চিত্র কিন্তু সমান, দেখো এই পাশ থেকে এবার সমান। এখন এই যে মাঝখানে যে ভাগ করা আছে এক নম্বর চিত্রে, প্রথম চিত্রে এটা অর্ধেক, আর এটা দুই ভাগ করা আছে, দুই ভাগের অর্ধেক কয় ভাগ, এক ভাগ, আর এখানে কয় ভাগ করেছে চার ভাগ, চার ভাগের অর্ধেক কয় ভাগ হয় দুই ভাগ, এক ভাগ ভাগ দুই ভাগ, তার মানে এই দুই ভাগের এক ভাগ আর চার ভাগের দুই ভাগ, এই দুইটা হচ্ছে একই, মানে অর্ধেক, এটা বোঝাইছে। এরপর দেখো এই বালিকা কি বলতেছে, আবার দুই ভাগের দুই ভাগ ও চার ভাগের চার ভাগ এবং একের সমান। অর্থাৎ দেখো এই যে চিত্র কিন্তু দুইটা সমান, তাহলে এই যে এখান থেকে এখানে কতটুক, ভাগ করলে হচ্ছে দুইটা অংশ, দুই ভাগের দুই অংশ, আর এখানে পুরোটা হচ্ছে এক, তার মানে একের সমান। এখানে অংশ কয়টা? এক দুই তিন চার, চারটা অংশ, আর পুরোটা মিলে কত হয়? এক, মানে একের সমান। আর এখান থেকে এ পর্যন্ত হচ্ছে একের সমান, আর চার ভাগের চার ভাগ যে অংশটা আছে এই অংশটা হচ্ছে একের সমান। এই জন্য বলছে এখানে মানে দুই ভাগের দুই ভাগ হচ্ছে এক, আর এখানে চার ভাগের চার ভাগ হচ্ছে একের সমান। তাহলে এখানে দুই ভাগের এক ভাগ হচ্ছে চার ভাগের দুই ভাগের সমান, আর এখানে দুই ভাগের দুই ভাগ হচ্ছে চার ভাগের চার ভাগের সমান। মানে এইটুক অংশ এইটুক অংশ একই, আবার এইখান থেকে এইটুক পুরোটুক আর এখানকার পুরোটুক একই অংশ, মানে এক সমান আর কি।